কাতার প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনাদের সকলের দোয়া এবং ভালোবাসায় আমি অনেক অনেক ভালো আছি। তো ভিউয়ার্স, আমাদের আজকের ভিডিওতে আরবি ভাষাতে কথা বলা শেখাবো। আপনারা যারা কাতারে এসেছেন, নতুন এসেছেন যারা, বা অনেকে আছেন আসবেন, তারা সকলে অবশ্যই আমাদের আজকের সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এখন বলতে পারেন, ভাই আমার কি দরকার আমি তোমার সম্পূর্ণ ভিডিওটা দেখব? দেখুন, আপনি কাতারে এসেছেন নতুন অবস্থায়, অবশ্যই আরবি ভাষা শিখবেন। আমাদের আজকের ভিডিওটা দেখলে আশা করি আপনার অনেকটাই উপকারে আসবে। তো ভিউয়ার্স, চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। শুরুতে আমরা কিছু শব্দ শেখাবো, তারপর বাক্য শেখাবো। আমাদের এখানে প্রথম শব্দটি রেখেছি কুল্লু। আরবি শব্দ কুল্লু। কুল্লু মানে হচ্ছে সব, সব বা মোট, এটাকে আমরা আরবিতে বলবো কুল্লু। এর পরবর্তী শব্দটি আছে হাদা। আরবি শব্দার্থ হাদা। হাদা মানে হচ্ছে এটা, এটা বা এইটা বলতে গেলে আমরা আরবিতে তখন বলি হাদা। দেন আমাদের এখানে আছে কি সাউই। আরবি শব্দ সাউই। সাউই মানে করা, কোন একটা কাজ করা, এই করা এটাকে বলা হয় সাউই। বলুন তো কি বলবেন? সাউই বলবেন। এর পরবর্তীতে আছে কালাম। আরবি শব্দ কালাম। কালাম মানে কথা, কথা, এটাকে আরবি, এই কথাটাকে আরবিতে বলা হয় কালাম। এবং এই কথাটাকে আমরা বলি না, কথা বলি, এই বলাটাকে বলা হয় গুল। আরবি শব্দার্থ গুল। গুল মানে বলা। ইনতা গুল, তুমি বলো। এস গুলিনতা, তুমি কি বলো। শুনো গুলিনতা, তুমি কি বলো। এই কালাম মানে কথা, কালাম ফি কথা আছে, ইনতা গুল তুমি বলো। নেক্সট আমাদের এখানে আছে রোহ। আরবি শব্দ রোহ। রোহ মানে হচ্ছে যাওয়া, যাওয়া এটাকে আরবিতে বলা হয় রোহ। এর পরবর্তী শব্দটি আছে এমসি। আরবি শব্দার্থ এমসি। এমসি মানে হচ্ছে চলো। কাউকে আমি বলতেছি যে তুমি চলো বা চলুন, এই চলো বা চলুন এটাকে আরবিতে বলা হয় এমসি। ভিউয়ার্স, আমরা পরবর্তী ধাপে যাব। তো পরবর্তী ধাপে যাওয়ার আগে ওইটা স্ক্রিনশট মারবেন, 7টা শব্দ মুখস্থ করবেন, এরপর পরবর্তী শব্দের দিকে যাবেন। পরবর্তী শব্দটি আছে হুরমা। আরবি শব্দার্থ হুরমা। হুরমা মানে হচ্ছে মহিলা, মহিলা এটাকে আরবিতে বলা হয় হুরমা। নেক্সট আমাদের এখানে আছে শ্রোতা। আরবি শব্দ শ্রোতা। শ্রোতা মানে হচ্ছে পুলিশ। পুলিশকে আরবি ভাষাতে বলা হয় শ্রোতা। বলুন তো কি বলবেন, আমার সাথে বলুন। শ্রোতা মানে পুলিশ। দোহাতে আমরা কি বলবো, কাতারে কি বলবো? শ্রোতা বলবো। এর পরবর্তী শব্দটি আছে তাশিরা। আরবি শব্দ তাশিরা। তাশিরা মানে হচ্ছে ভিসা।
ভিসাকে আরবিতে বলা হয় তাশিরা। এবং আমরা যেটাকে পাসপোর্ট বলি, পাসপোর্ট, এই পাসপোর্টকে আরবি ভাষাতে বলা হয় জাওয়াজ। আরবি শব্দ জাওয়াজ, জাওয়াজ মানে পাসপোর্ট। এর পরবর্তী শব্দটি আছে তাসকেরা। আরবি শব্দ তাসকেরা, তাসকেরা মানে হচ্ছে টিকিট। টিকিটকে আরবিতে বলা হয় তাসকেরা। ভিউয়ার্স, আমরা পরবর্তী ধাপে যাব। আমাদের পরবর্তী শব্দটি আছে তাইয়ারা। আরবি শব্দ তাইয়ারা, তাইয়ারা মানে হচ্ছে সরি, তাসকেরা মানে টিকিট এবং তাইয়ারা মানে হচ্ছে বিমান। বিমান বা এরোপ্লেন বলি, এটাকে আমরা আরবিতে বলি তাইয়ারা। এবং যেটা গাড়ি রোডে চলে, যেটা গাড়ি বলি, বাস হোক, ট্রাক হোক, প্রাইভেট কার হোক, মোটরসাইকেল হোক, এই যেটাই হোক, এই গাড়িকে আমরা আরবিতে বলবো সাইয়ারা। সাইয়ারা মানে গাড়ি, তাইয়ারা মানে বিমান, তাসকেরা মানে টিকিট। এর পরবর্তী শব্দটি রেখেছি আমি। আমি কাজ করব, আমি দেখব, আমি খাবো, আমি জানি, আমি করব, আমি, এটাকে আমরা বলবো আনা। আরবি শব্দ আনা, আনা মানে হচ্ছে আমি। দেন আমাদের এখানে আছে এখানে। এখানে এটাকে আমরা আরবিতে দুইভাবে বলতে পারি। এক হচ্ছে হিনি, হিনি মানে এখানে, আর এক হচ্ছে হেনা, মানে অনেকে অনেকভাবে বলে, যার কারণে দুইটাই আমি দিয়ে দিয়েছি আপনাদের যাতে বুঝতে অসুবিধা না হয়। এরপর আছে কি জেদিদ। আরবি শব্দ জেদিদ, জেদিদ মানে হচ্ছে নতুন, কোনো একটা জিনিস নতুন, নিউ, এটাকে আমরা বলবো জেদিদ। এর পরবর্তী শব্দটি হচ্ছে লোক। লোক, এটাকে আরবিতে বলবো নফর। আরবি শব্দ নফর, নফর মানে লোক বা মানুষ। আমরা লোক বলি বা মানুষ বলি, এটাকে আমরা আরবিতে বলবো নফর। এর পরবর্তী শব্দটি আছে তুমি। তুমি বলি, এটাকে আমরা আরবিতে বলবো ইনতা। আরবি শব্দ ইনতা, ইনতা মানে হচ্ছে তুমি। আবার কোন একটা জিনিস আমার, আমার এটা বলতে গেলে আমরা বলবো মালানা। মালানা মানে হচ্ছে আমার। আবার অনেক ক্ষেত্রে আনা মানেও আমার বোঝানো হয়। ভাই আনা মানেও আনা মানে আমি, বাট আনা মানেও অনেক ক্ষেত্রে আমার বোঝানো হয়। অনেক ক্ষেত্রে আমরা বলি আনা সাইয়ারা, আনা মানে আমি, সাইয়ারা মানে গাড়ি, তার মানে কি আমি গাড়ি না, ওই ক্ষেত্রে আমরা বুঝে নেই আমার গাড়ি, আনা সাইয়ারা মানে আমার গাড়ি। এরপর আছে কি বন্ধু। বন্ধুকে আমরা বলি সাদিক। সাদিক মানে বন্ধু, হাবিবি মানে বন্ধু, দুইটা মানেই বন্ধু হয়। এক হচ্ছে সাদিক আর এক হচ্ছে হাবিবি। তো প্রত্যেকটা শব্দ মুখস্থ করবেন। এরপর আমরা বাক্যর দিকে যাব, কিছু বাক্য শেখাবো। তো আমাদের এখানে প্রথম বাক্যটি আছে ইনতার রোহ। আরবিতে আমি আপনাকে বলতেছি ইনতার রোহ, তুমি যাও। আপনি আসছেন, আপনাকে আমি বললাম যে ইনতার রোহ মানে তুমি যাও, ইনতা মানে তুমি, রোহ মানে যাওয়া, তুমি যাওয়া না, উত্তরটা হবে তুমি যাও, ইনতার রোহ।
আপনি আসছেন, আপনাকে আমি বললাম ইনতা রো মানে তুমি যাও। এরপর আপনি যাচ্ছেন, আমি আপনাকে জিজ্ঞাসা করলাম হোয়েন রোইন্তা, হোয়েন রোইন্তা মানে তুমি কোথায় যাচ্ছ। হোয়েন মানে কোথায়, রোহ মানে যাচ্ছ, ইনতা মানে তুমি। হোয়েন রোইন্তা কোথায় যাচ্ছ তুমি বা তুমি কোথায় যাচ্ছ। এরপর আমি বললাম আমি অমুক জায়গায় যাচ্ছি, আমি তমুক জায়গায় যাচ্ছি। তেমনই আমাদের এখানে একটা উত্তর রাখবো। আমাদের উত্তরটি রেখেছি আনারো সগোল। আনারো সগোল মানে হচ্ছে আমি কাজে যাচ্ছি। এখানে আনা মানে আমি, রোহ মানে যাচ্ছি, সগোল মানে কাজে। আনা রোহ সগোল, আমি যাচ্ছি কাজে বা আমি কাজে যাচ্ছি। ভাই আমরা আবারও পরবর্তী ধাপে আর একটা নতুন বাক্য রাখবো, মানে ধাপে না, এর পরবর্তী বাক্যটা। তো আমাদের পরবর্তী বাক্যটি এখানে রেখেছি আনা এবি রোহ সগোল। উপরে রেখেছি আনা রোহ সগোল, জাস্ট এখানে আমরা একটা শব্দকে এন্ট্রি করেছি, সেটা হচ্ছে এবি। এবি মানে চাওয়া, আনা মানে আমি, এবি মানে চাই, আনা এবি আমি চাই, রোহ মানে যেতে, সগোল মানে কাজ। আনা এবি রোহ সগোল, আমি কাজে যেতে চাই। ভাই কাজে যেতে চাই, ভালো কথা, কাজেও গেলাম। এরপর আমি নতুন এসেছি কুয়েতে বা কাতারে বা ওমানে, যেটাই হোক, যদিও এটা হচ্ছে কাতার প্রবাসীদের জন্য তৈরি করা। তো আমি বলতেছি আলহিন আনার রোহ, আলহিন আনার রোহ, এখন আমি যাব। ভিউয়ার্স, আমি ধরুন কোন একটা জায়গায় যাব, আমি দোহাতে আছি, তো আমি দোহা থেকে অন্য একটা সিটিতে যাব। তো কোথায় যাব আমি জানি না, বাট আমি বলতেছি যে আলহিন আনার রো, আরবিতে আমি বলতেছি আলহিন আনার রো, এখন আমি যাব। এরপর ধরুন আপনাকে কেউ প্রশ্ন করলো, কোনো কুয়েতি এসে বা কাতারের কোনো একটা লোক আপনাকে জিজ্ঞাসা করলো যে ইনতা বাঙালি, ইনতা বাঙালি, তুমি কি বাঙালি? এখানে এটা কিন্তু একটা প্রশ্ন। ভিউয়ার্স, বাক্যটা বোঝার চেষ্টা করবেন। ইনতা বাঙালি, তুমি কি বাঙালি, এটা কিন্তু একটা প্রশ্ন। এখন আমি তো বাঙালি, আমি বলতেছি হ্যাঁ আমি বাঙালি। হ্যাঁ আমি বাঙালি, এটা বললে তো আর আরবির লোক বুঝবে না। ওকে আমাকে বলতে হবে নাম আনা বাঙালি, নাম আনা বাঙালি। নাম মানে জি বা হ্যাঁ, আনা মানে আমি, বাঙালি মানে বাঙালি। নাম আনা বাঙালি, হ্যাঁ আমি বাঙালি। সুন্দরভাবে উত্তর দিবেন। আমরা পরবর্তী বাক্যর দিকে যাব। আমাদের পরবর্তী বাক্যটি এটাও একটা প্রশ্নবোধক বাক্য। ধরুন আপনাকে কেউ প্রশ্ন করতেছে যে তুমি কি কাজ করতে পারো?
কোন একটা কাজ করতেছেন, আপনাকে দেখিয়ে বললো যে তুমি কি এই কাজ করতে পারো, এটা বলতে হলে আরবিতে বলতে হবে ইনতা একদার হাদা শগল, ইনতা একদার হাদা শগল, তুমি কি এই কাজটা করতে পারো। এখানে ইনতা একদার মানে তুমি করতে পারো, হাদা শগল মানে এই কাজ, ইনতা একদার হাদা শগল, তুমি কি এই কাজটা করতে পারো। তারপর আপনি বলবেন যে আমি পারি বা আমি পারি না। না মানা একদার, হ্যাঁ আমি পারি। লা আনা মা একদার, না আমি পারি না। তো ভিউয়ার্স, আমাদের পরবর্তী বাক্যটি আছে আনা মাফি মালুম আরবি। আরবি বাক্য আনা মাফি মালুম আরবি, আমি আরবি জানি না, আমি আরবি জানি না। ধরুন আমরা ইংরেজিতে কি বলতাম, I don't know Arabic language, আমি আরবি ভাষা জানি না। তো এটাকে আমরা আরবিতে বলবো আনা মাফি মালুম আরবি, আমি আরবি জানি না। ভিউয়ার্স, আমি তন্ময় তপু আজকের ভিডিওটা মেক করেছি। আপনারা যারা আরবিতে কথা বলা শিখতে চান তারা সকলে অবশ্যই Smart Language King ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে আপনি প্রতিনিয়ত নতুন নতুন আপডেট ভিডিও পেয়ে যাবেন। অ্যান্ড সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।